রমজান মাসে ইসালে সওয়াব, ফুরফুরা শরীফে লক্ষ পূর্ণার্থীর ভিড়। বুধবার চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতি সভা। ফুরফুরা উন্নয়ন পরিষদের কাজ নিয়ে অখুশি পীরজাদাদের একাংশ। চেয়ারম্যানের দাবি যে খুব ভালো কাজ হয়েছে। হুগলির ফুরফুরা শরীফে আগামী 6 থেকে 8 হবে ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ পূর্ণার্থী এই দিন ফুরফুরায় আসবেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, বরং রাজ্যের বাইরে থেকেও বহু মানুষ আসেন প্রতি বছর। এবারও তার অন্যথা হবে না। এবছর বাড়তি যোগ হয়েছে রমজান মাস, তাই পূর্ণার্থীর সংখ্যা বাড়বে ধরে নিয়েই সেই মতো প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। জল, আলো, হাসপাতাল, গাড়ি পার্কিং, এছাড়াও জায়গা নিরাপত্তা সব নিয়ে আগেও বৈঠক হয়েছে। বুধবার হবে চূড়ান্ত এক বৈঠক। সেখানে উপস্থিত থাকবেন ফুরফুরা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত সহ জেলা প্রশাসনের আধিকারিক এবং পুলিশ। তার আগে উন্নয়ন পর্ষদের কাজ নিয়ে অখুশি পীরজাদাদের একাংশ। পীরজাদা ত্বহা সিদ্দিকী বলেন যে উন্নয়ন পর্ষদের যে কাজ করার কথা ছিল তা হয়নি, যা কাজ হয়েছে তার থেকেও বেশি কাজের সুপারিশ ছিল, কিন্তু তাও হয়নি। পুণ্যার্থীদের জন্য মুসাফিরখানা তৈরি হয়েছিল, সেটি ব্যবহার হয় না, জঙ্গলে ভরে আছে। যা কাজ হচ্ছে তার থেকে বেশি করে বলা হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর কাছে সেই রিপোর্ট যাচ্ছে। তাই আমরা চাইছি কি কাজ হয়েছে তার একটা তালিকা দিন, তালিকা পেলে সেটা মিলিয়ে দেখব। অর্থ বরাদ্দ হচ্ছে, কিন্তু সেই মতো কাজ একেবারেই হচ্ছে না। মুখ্যমন্ত্রী ভাবতে পারেন যে ফুরফুরা শরীফের পীর সাহেবরা পড়ার পর সুনাম করছেন, কেন তৈরি হয়েছে, কি কারণে তৈরি হয়েছে পীর সাহেবরা জানে না। শুনলাম মুসাফিরখানা হবে বলেই তৈরি করা হয়েছিল, দীর্ঘদিন ধরে তৈরি হয়ে পড়ে রয়েছে। সারা বছর ব্যবহার না করার ফলে সেটা নষ্ট হচ্ছে এক প্রকার। আর যখন ইসালে সওয়াব হয় তখন ওটা খুলে দিয়ে একটু আলো লাগানো হয়, পুলিশ কর্মীরা ওখানে থাকেনও। 3 দিন থাকার পর আবার বন্ধ করে দেওয়া হয়। সাধারণ মানুষের জন্য যদি করা হয় তাহলে সেটা খুলে দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে এরকম অনেক জিনিসই তৈরি হয়ে পড়ে রয়েছে, কিন্তু ব্যবহার হচ্ছে না।
এসডিও, বিডিও সবার সঙ্গে সম্পর্ক রেখে কাজ করছে। আমাদের আপনি গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয়, 95% অন্য রাজ্যের মানুষ, 5% এই রাজ্যের মানুষ। কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয়। এটা আমার মনে কোনো হিংসা নাই, আমি চাইছি আরো দেওয়া হোক, এটা বাংলার একটা আমাদের সুনাম হবে। আর এই ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ মানুষ আছে, 95% আসে বাংলার মানুষ, তাদের জন্য কি করা হচ্ছে?
স্নেহাশিস তো খুব মানে কি বলবো, রানা দলে বাগান দিতে এসেছে। ফুরফুরা শরীফের উন্নয়ন মানে আপনারা প্রশ্ন করেছেন যে কত টাকা অনুদান দেওয়া হয়েছে, উত্তর দিয়েছে? উত্তর দেয়নি। আপনারা প্রশ্ন করেছেন মুসাফিরখানা হয়েছে, চালু হয়েছে, বলে হ্যাঁ চালু আছে। মানে কত বড় মিথ্যাবাদ, কত বড় কাজ্জাব,
আমি বেশি বলছিল।
কত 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 বড় ঝুটা। মুসাফিরখানা চালু হয়নি। সে যেই বলুক, যেই বলুক সত্যটা বলতে হবে, যেই বলুক সত্যটা বলতে হবে। মুসাফিরখানা একটা কুকুর ঢোকে কি জিজ্ঞেস করেন দিন, একটা গরু ঢুকে কি জিজ্ঞেস করেন দেখি।
বলছিলাম আপনি
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের জন্য কয়েক কোটি টাকা খরচা করে মুসাফিরখানা করেছে, আর সেই মুসাফিরখানা তালা মারা আছে, তালা মারা আছে। আর বলছে হ্যাঁ মুসাফিরখানা লোক থাকে, একদম মিথ্যে কথা বলছে।
বলছিলাম আপনি স্নেহাশিস চক্রবর্তী এ করছেন, পাশাপাশি রাজ্য সরকারেরও তো উচিত যে আপনার এই ইসালে সওয়াবের জন্য কত টাকা বরাদ্দ করেছে সেটা রাজ্যগতভাবে বলা।
শোনেন, সে রাজ্য সরকারের তো স্নেহাশিস তো রাজ্য সরকারের একটা লোক, সে বলতে পারছে না কেন? সে বলতে, এখানে একটা ব্যাপার আছে, এখানে হয়তো 5 কোটি টাকা খরচা হচ্ছে, হয়তো মুখ্যমন্ত্রীর তহবিল থেকে মানে নেওয়া হবে 25 কোটি টাকা, সেখানে দেখানো হবে হয়তো 25 কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু খরচা হচ্ছে 5 কোটি। ওই জন্য বলছে না, ওই জন্যই তো বলছে না। যদি 25 কোটি টাকা খরচা করে বলে আমি 25 কোটি টাকা খরচা করছি, 5 কোটি টাকা খরচা, 5 কোটি টাকা বলছি, বলছে না কেন?
তার মানে বলতে চাই ধর্মীয় উৎসবকে সামনে রেখে কাটমানি খাওয়ার একটা ব্যাপার আছে।
ধর্মীয় উৎসবকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে কাটমানি খাওয়ার একটা মানে কাটমানি খাওয়ার চক্রান্ত চলছে বলে মনে করি। আমি আবার বলছি, ধর্মীয় অনুষ্ঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে, তা মমতা ব্যানার্জি সারা বাংলার অভিভাবিকা, তিনি ফুরফুরা কি হচ্ছে না হচ্ছে দেখবে, ওনাকে যেরকম বলা হবে যে ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য এত কোটি টাকা খরচা করা হয়েছে, 25 কোটি টাকা খরচা করা হয়েছে, আর আমরা দেখছি 5 কোটি টাকা খরচা করা হয়নি, আমরা দেখছি 2 কোটি টাকা খরচা, 2 কোটি টাকা খরচা করা হয়নি।
বলছি
মানে সরাসরি আপনি পরিবহন মন্ত্রীকেই দায়ী করছেন এই বিষয়টা?
না, পরিবহন কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস।
মানে কাটমানিটা তাহলে কে খেতে চাই?
সেটা কে ক্ষেত্রে আমি জানবো না। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আমি ববি হাকিমের কাছে অনুরোধ করব, এই ইসলে সবে কত কোটি টাকা দেওয়া হয়েছে যেন বলা হয়, আর সত্যিকার অত কোটি টাকা যদি খরচা হয় আমরা ওনাকে জানাবো, আর যদি খরচা না হয় সেটাও আমরা জানাবো।
বলছি এত বছর তো কেটে গেল, ফুরফুরা উন্নয়ন পরিষদ এখন অফিসটাও হলো না এখানে, সেই বিষয়টা কীভাবে বলছি?
দেখেন, সে ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিস মানে আমাদের ফুরফুরা শরীফ হবার কথা, ওই স্নেহাশিস ওই স্নেহাশিস ওর মাথায় ঢুকেছে এখানে কিছু করব না। ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিসটা উনি শিয়াখালার দিকে নিয়ে যাওয়ার ধান্দা করছে, জাঙ্গিপাড়ার দিকে নিয়ে যাওয়ার ধান্দা করছে। যাকে নিয়ে উন্নয়ন পরিষদ সেই জায়গায় করা উচিত, সেই স্নেহাশিস ওই মাথা মেরে রেখে দিচ্ছে, যার জন্য ওনার জন্য হয়নি।
ঠিক আছে।
কিন্তু উন্নয়ন পর্ষদ উনি নেই তো, উন্নয়ন পর্ষদ।
বাংলাদেশ
না, ওনা ইয়ে আছে, একজন সদস্য আছে, একজন সদস্য আছে।
প্রতিনিধি।
আরেকটা বিষয় যে এই
বাংলাদেশ থেকে যারা এইখানে আসতো এই আপনাদের ইসালে সওয়াবে, তারা তো এবছর বাংলাদেশের ধরুন বন্ধ আছে, কিভাবে আসবে বা যারা আসতে পারছে না?
বাংলাদেশের ভিসা প্রবলেম।
দেখেন, বাংলাদেশ আর ইন্ডিয়ার ব্যাপারটা হচ্ছে দেশের ব্যাপার, দেশের নায়কদের ব্যাপার। আমার ভারতবর্ষের প্রতি যদি কেউ আঘাত করে, যদি আমার ভারতবর্ষের সরকার যদি তাকে অ্যালাউ না করে, আমরাও অ্যালাউ করবো না। যদি বাংলাদেশকে যদি কেউ আঘাত করে, বাংলাদেশ সরকার যদি না অ্যালাউ করে, তাহলে অ্যালাউ করবে কি? আমরা দেশকে আগে আগে চিনি। তবে হ্যাঁ, দুঃখ লাগছে, ব্যথা লাগছে, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। সবাই এখানে আসার জন্য মানে অস্থির হয়ে আছে। যারা আসতে পারছে না বাংলাদেশ থেকে, তাদের জন্য আমরা এখান থেকে প্রার্থনা করব, দোয়া করব সারা বিশ্বের মানব জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, বিশ্বের মানব জাতির জন্য আমরা আশীর্বাদ করবো, দোয়া করবো, এটা বলতে পারি।
অবিভক্ত বাংলার 52টা জেলার পীর সাহেব।